কৃষ্ণচরণ। একমাত্র রসে যদি ডুবতে হয় ওই কৃষ্ণ নাম আর কৃষ্ণ অভিন্ন চিন্তা করেই ডুবতে হবে। কি করেছেন? দাদাকে কাজ দিয়েছো, দধিভাণ্ড দিয়েছো, আমাকে একটা কাজ দাও। আরে না, তুই ছোট মানুষ গোপাল লালা, তুই কিছু করতে পারবি না। না বাবা তুমি দাও। নন্দ মহারাজ করেছেন কি, পায়ের চটিটা খুলে দিয়েছে, ঠিক আছে বাবা তুই এইটা নিয়ে আস্তে আস্তে পিছনে পিছনে আয়। গোবিন্দ জগৎবাসীকে দেখালো আমি ভক্তের কাছে কি পরাধীনটা হই। দেখো আমি নন্দ মহারাজের কাছে এত পরাধীন হয়েছি, ওই পায়ের চরণের পাদুকা স্বয়ং মাথায় নিয়ে ব্রজের রাস্তায় রাস্তায় পিতার পিছনে পিছনে ঘুরছে স্বয়ং ভগবান। ভগবানকে তাহলে বাধা যায় না? আমি বাধার মতো ক্ষেত্র তৈরি করতে পারছি না, হৃদয় মন্দিরে বসাতে পারছি না। ওই যে বলি না যে বিল্বমঙ্গল, অন্ধ বিল্বমঙ্গল ব্রজে প্রবেশ করেছেন, হা কৃষ্ণ হা গোবিন্দ করে করে ঢুকছে। গোবিন্দ লালাকে খুঁজতেছে, অন্ধ মানুষ চোখটা নিজে নিজে অন্ধ করে দিয়েছে। তার মানে দুটো ইন্দ্রিয় আমাদের শত্রু, মহাশত্রু। 10টা ইন্দ্রিয়ই শত্রু, তার ভিতরে দুটো খুব ডেঞ্জার আছে, একটা হচ্ছে জিহ্বা, একটা হচ্ছে চক্ষু। এই দর্শন ইন্দ্রিয় আর এই আস্বাদন ইন্দ্রিয়, এই দুটাকে যদি আপনি কন্ট্রোল করতে পারেন, আপনার পক্ষে অনেক কিছুই করা সম্ভব। কোন জগতে? ভগবত জগতে, ভক্তি জগতে। এই জড় জগতে যা খুশি তাই করেন, অসুবিধা নাই। যেখানে যেমন চিন্তা করেন, আপনার ইন্দ্রিয় তৃপ্তির জন্য আপনি যেমন চাইবেন ঠাস করে চলে যাবেন। মায়া তো আপনার পিছনে আছে, মায়া আপনার কিভাবে ফাঁদে ফেলবে, কিভাবে আপনার ডুবাবে চুবাবে, সে চিন্তাতে মায়া সবসময় রয়েছে। কোন মায়া? যোগমায়া না মহামায়া, দুইজন মায়া আছে। এটাও কিন্তু ভগবানের সৃষ্টি। তাই কি করেছেন যে, কোথায় বলছিলাম, হরে কৃষ্ণ। তাহলে এই নন্দ মহারাজের যে পাদুকা মাথায় নিয়ে নিয়ে ভগবান ঘুরছেন, কেন ঘুরছেন? যে তার কাছে সে বশ্যতা স্বীকার করেছেন। আর আমরা যদি সেই বিল্বমঙ্গলের কথা বলছিলাম, যে বিল্বমঙ্গল কি করেছে, যাচ্ছে না রাস্তা দিয়ে, গোবিন্দ একদম সাক্ষাৎ ব্রজলালাকে দর্শন হচ্ছে যেন সামনে এরকম। দেখবেন একটা ভাব সম্প্রসারণ আমরা সবাই পড়েছি, আপনারাও পড়েছেন। অন্ধজনে দেহ আলো, মানে যারা চোখে দেখে না তাদের দেখবেন মুখের দিক তাকালে একটা হাসি হাসি ভাব। আর আমাদের যাদের চোখ আছে, শয়তানি চোখ যেগুলো আমাদের রয়েছে, আমার তো আছেই, যেটা দেখার দরকার নেই সেটা আমি একটু দেখি। তা এই দেখতে গিয়ে মুখের হাসি আসবে, মুখের মধ্যে বিষণ্ণতা কাজ করছে সবসময়, টেনশন, তাই তো এইটা হলো, এইটা হলো, এইটা হলো। কিন্তু যারা অন্ধ মানুষ, যাদের দেখতে পাচ্ছে না এই জড় জগতের কোনো কিছু, তাদেরকে তারা জানে এই জগৎ আনন্দময়, শুধু আনন্দময়, আমি আমার কর্মফলের জন্য আমি আজকে দেখতে পাচ্ছি না। তাই দেখবেন বদনটি একটু হাসি হাসি। তাই বলছে অন্ধজনে দেহ আলো। হরে কৃষ্ণ। বিল্বমঙ্গল যাচ্ছে, লালার খোঁজে এসছে, যাই তো সব তো দেখলাম, এই ইন্দ্রিয় তৃপ্তির জন্য আমি তো সবচেয়ে খারাপ জীবন যাপন করেছি বিল্বমঙ্গল আর হচ্ছে কে? চিন্তামণি। এই চিন্তামণির চিন্তা করতে করতে জীবন শেষ। চিন্তামণি একটা কথা বলেছেন, বিল্বমঙ্গল, তুমি যতটা আমার প্রতি আসক্ত, তোমার এই আসক্তিটা যদি গোবিন্দর জন্য হতো, তুমি এই জন্মে গোবিন্দে পেয়ে যেত। ওই পতিতার চরণে প্রণাম করে বিদায় হয়ে গেছে ব্রজের পথে। অনেক বড় লীলা, ছোট্ট করে বললাম।